দর্শকরা ভাই মনে করে। তো আমি ধরেন প্রত্যেক দিন আয়নার সামনে তাকায় চিৎকার করতাম যে আমি শাহরুখ খান, আমি শাহরুখ খান, আর আমি শাহরুখ খান হয়ে যেতাম। আমাকে দুজন মানুষ খারাপ কথা বলে তার যদি ভালো লাগে তো তারা বলুক, সমস্যা নেই, স্বাধীন দেশ। ওখানে যে কজন মানুষ ছিল তার থেকে আপনারা সাংবাদিকরাই বেশি ছিলেন। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে ভ্রমণ করার জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি শুটিং বাড়িতে। মূলত এই শুটিং বাড়িতে আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। যাকে পরিচয় করিয়ে দেওয়ার মূলত কিছু নেই, বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রির জনপ্রিয় তারকা আরশ খানের সাথে। হ্যাঁ, কেমন আছেন?
সুন্দর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তারকা টার্মটা ঠিক নাই, এটা এখন অনেক দেরি। হ্যাঁ,
সেটা হয়তো আপনি নিজেকে নাও ভাবতে পারেন, তবে আপনার দর্শকরা আপনাকে তারকা হিসেবেই মনে করে।
না, দর্শকরা ভাই মনে করে, পছন্দের শিল্পী মনে করে, তারকা অনেক বড় বিষয়, এটা এখনো। এটার নাম হচ্ছে গিয়ে লাল পাতা নীল ফুল। হম, আসাদ জামান ভাইয়ের লেখা, রাইসুল জামান ভাই ডিরেকশন দিচ্ছে। এটা বেসিক্যালি প্রবাসীদের জীবনের গল্প। আমরা মোস্ট অফ the time তো দেখি যে বিদেশে যাওয়ার যে একটা ক্রাইসিস প্রবাসীদের, এই বিষয়গুলোকে হাইলাইট করি, বা বিদেশ জীবনে কি ধরনের ক্রাইসিস এগুলোকে হাইলাইট করি। কিন্তু কিছু কিছু সময় হয় কি যে এই মানুষগুলো না দিনের পর দিন এত কষ্ট করে এত টাকা পয়সা বাড়িতে পাঠিয়েও যেইভাবে স্বপ্নটা দেখে জীবনটা গোছানোর ওইভাবে গোছাতে পারে না। তাদেরকে দিন শেষে অনেকে মেশিন হিসেবেই ধরে নেয়। হ্যাঁ, ওই প্রসঙ্গেই আসলে এই নাটকটা।
বিদেশ নিয়ে যখন কথা হলো, আপনার সম্প্রতি একটি পোস্টে আপনার ভক্ত অনুরাগী অনুরাগীদের আপনি বিদেশ যাওয়ার পরামর্শ দিয়েছেন, তো এই নাটকটার সাথে রিলেট করলে কি
হুম, না, এটার সাথে ওটার কোনো সম্পর্ক নেই। আর আমাদের আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে ভ্রমণ করার জন্য। হ্যাঁ, তো বিদেশে যাওয়া অবশ্যই ভালো, বাইরে যাওয়া উচিত, সবকিছু সম্পর্কে জানা উচিত। অ্যান্ড যখন চারপাশে কেওস অনেক বেড়ে যায় তখন আসলে কেওস থেকে মুক্তি পাওয়ার জন্য দূরে কোথাও গিয়ে নিজেকে গোছিয়ে নেওয়াটা খুব বেশি খারাপ কিছু না। হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে কথাগুলো তো আসলে আক্ষেপের একটা কষ্টের জায়গা থেকে বলা, তো বিষয়টা একদমই এরকম না যে এটাই করতে হবে বা এটাই একদম আমিও এটা চাই বা আমি এটা সবসময় চেয়েছি করতে, তাহলে তো আর এখানে ক্যারিয়ারটা গোছাতাম না। হ্যাঁ, কিন্তু যেটা হয় যে আমি ধরুন এই বাসাটাতে শুটিং করছি, আমি যদি এখানে আমার মন মতো করে শুটিং করতে না পারি, এখন মন মতো মানে কিভাবে, ধরেন আমি এখানে শুটিং করতে গিয়ে পাশের বাসায় ক্ষতি করছি, আগুন জ্বালিয়ে দিচ্ছি, that's a different scenario, তখন আপনি কমপ্লেন করতেই পারেন। কিন্তু আমি এখানে কিছুই করছি না, আমি এখানে আমার মতো করে শুটিং করছি, যেটাতে আসলে অনেক মানুষের ক্ষতি হচ্ছে না। ওই ক্ষেত্রে যদি আমি এখানে শুটিং করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হই বা পদে পদে আমাকে আমার সামনে বাধা সৃষ্টি করা হয় বা আমাকে আমার মতো করে থাকতে না দেয়া হয়, সেক্ষেত্রে হয়তো বা আমি অন্য কোথাও গিয়ে শুটিং করব, অন্য কোনো হাউসে চলে যাব। তো এই জীবনে ক্যারিয়ার বলেন বা থাকার জন্য বলেন, যে কোনো কারণেই বলেন, মানুষ আসলে ওই জায়গাটাতেই থাকতে চায়, ওই জায়গাটাকেই বেছে নেয় যেখানে আসলে সে স্বাচ্ছন্দ্য বোধ করে।
ওই অনুভূতিটা যদি হারিয়ে যায় তখন তো আসলে মানুষ খুঁজে বেড়াবে যে আসলে কোথায় গিয়ে ঠাইটা মিলবে যেখানে গিয়ে আমি আমার মতো করে থাকতে পারবো। কাজ করতে গিয়ে বাধার কোনো সম্মুখীনই আসলে হচ্ছি না, বা এটা হওয়ার সম্ভাবনাও নেই। আসলে দেখেন, আমি একটা কথা বলি, দিন শেষে একদমই যারা সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, হ্যাঁ সাধারণ দর্শক, তারা না আসলেই ধরেন অসাধারণ রকমের সাধারণ। তারা তাদের তিন বেলার আহার যোগান নিয়ে ব্যস্ত, সন্তানদের কিভাবে সুশিক্ষা দিবে, চিকিৎসা দিবে এই নিয়ে ব্যস্ত। এর মাঝে যে কিছুটা সময় থাকে, যে সময়টা তারা চায় যে সারাদিনের ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনগুলো তাড়াবে, তখন আসলে আমাদের এই বিনোদনমূলক কাজ দেখা নিয়ে ব্যস্ত। খুব বড় পরিসরে কোনো ক্রাইসিস না হলে তারা আসলে কোথাওই বাড়তি সময় দেওয়ার সুযোগটা পায় না, বা এই সময়টা আসলে হয়ে ওঠে না, যেমনটা আমারও তো নাই। হ্যাঁ, তো যেটা হয় যে যখন অনেক বড় কোনো ক্রাইসিস হয় তখন তো দেশের সাধারণ মানুষরা সবাই কথা বলে, সবাই এটা নিয়ে আগায়, এটা তো আমরা দেখেছি। হ্যাঁ, এটা তো গত বছরই এটা আমরা সবাই দেখেছি। তো এটা আসলে ওরকম কোনো কিছুই না। এখন কিছু মানুষ মিলে যদি একটা কিছু করে, হ্যাঁ, তো ওইটা তো আসলে সামগ্রিকও না, আর ওইটাতে হচ্ছে পুরো বাংলাদেশ ওইখানে থাকে না। কতজন আসলে বলছে এটা তো দেখার বিষয়। বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় আসলে কতজন ছাত্র এখানে ছিল? আমি যদি ভুল না করে থাকি, আমার মনে হয় যে ওখানে যে কজন মানুষ ছিল তার থেকে আপনারা সাংবাদিকরাই বেশি ছিলেন। আমি কিছু ফুটেজ যেটা দেখেছি, আর আপনারা আমাকে কারেক্ট করতে পারেন আমি যদি ভুল হয়ে থাকি। আমি কি ভুল বলছি? হ্যাঁ, সো তাহলে ওটা আসলে আপনি একটা বিশ্ববিদ্যালয় বলতে পারেন না। ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছোট্ট একটা জায়গা না, একটা সিঙ্গেল মতবাদের জায়গা না, কোনো এক একতান্ত্রিক বা ধরেন এক কেন্দ্রিক কোনো দলের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় না। হ্যাঁ, তো ধরেন গুটি কিছু মানুষ মিলে একটা জায়গায় বসে একটা কথা বলে দিলে ওটাকে আসলে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে এটা নিয়ে আসলে আপনি ক্লেম করতে পারেন না, বা এই একটা ঘটনা নিয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপনি টানতেও পারেন না। এটা একটা বড় জায়গা। হ্যাঁ, সো যেখানে সাংবাদিকের পরিমাণই ছিল বেশি, তো সেখানে আসলে সাধারণ ছাত্রের ওইভাবে ইয়ে ছিল না। মানে এটাও ধরেন হচ্ছে কি আমাদের তো বেশ কিছু প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলোর ভিতরে এটা হচ্ছে কি একটা প্র্যাকটিস যে আমরা আসলে আমরা খুব অস্থির হয়ে আছি সবাই। হ্যাঁ, এটা একটা জটিলতা, কিন্তু একটা জায়গা থেকে যেটা বলবো যে আমি একটা জায়গা থেকে বলবো যে আমি কিছু স্টুডেন্টদের সাথে দেখা হয়েছে রিসেন্ট টাইমে, আমি ইউনিভার্সিটিগুলোর সামনেও শ্যুট করেছি। তো এই জায়গাগুলোতে আমি সবকিছু করে যেটা দেখছি যে কোনোভাবেই কিন্তু কারোর সাথে আমার কোনো কনফ্লিক্ট হয় নাই। ছাত্ররা এসে ছবি তুলছে, এদের সাথে আমিও কথা বলছি, যেমনটা ছিলাম তেমনই আছি। ভাই আমি তো আসলে চেঞ্জ হই নাই, তো সিচুয়েশন কেন চেঞ্জ হবে? হ্যাঁ, আমি কি আমি কি এটা জানি না? আমি কি এটা কি বাংলাদেশ জানে না? আপনি এসে একটা কথা বলে দিবেন আর আমি সেটা মেনে নিব, এতই সোজা? হ্যাঁ, তাহলে তো হয়েই যেত। তাহলে তো আমি ধরেন প্রত্যেক দিন আয়নার সামনে তাকায় চিৎকার করতাম যে আমি শাহরুখ খান, আমি শাহরুখ খান, আর আমি শাহরুখ খান হয়ে যেতাম। পৃথিবীটা আসলে এত সোজা না। হ্যাঁ, পৃথিবী আসলে এত কঠিনও না। সো যতটা সহজভাবে বেঁচে থাকা যায় সেটাই আসলে ভালো, অ্যান্ড যতটা ভালোবাসা ছড়ানো যায় পৃথিবীতে সেটাই আসলে ভালো। কারণ দেখেন, যুদ্ধ বলেন বা এই ধরনের সবকিছুই ধ্বংস করে, সবকিছু শেষ করে ফেলে। ভালোবাসাটা জরুরি। পৃথিবী থেকে ভালোবাসা হারিয়ে যাচ্ছে দিন দিন। দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছিল যেন সবাই স্বৈরাচারের হাত থেকে মুক্তি পায়, অ্যান্ড সবাই যেন যে যার মতো খুলে কথা বলতে পারে। হ্যাঁ, এটার জন্য যেন কাউকে কোনো জটিলতা না পড়তে হয়। তা আমার মনে হয় যে যেহেতু এই এরকম একটা উদ্দেশ্য থেকে দেশে এত বড় একটা চেঞ্জ আসছে, তো এই জায়গাটাই আসলে এভাবে রয়ে যাওয়া উচিত। হ্যাঁ, এখন আমি যেরকম একটা কথা বলেছি, আমার মনে হয়েছে, হ্যাঁ, সেটা আমি ঠিকও হতে পারি, সেটা আমি ভুলও হতে পারি। এগুলো তো আসলে রিসার্চের ব্যাপার, পড়াশোনার বিষয়। হ্যাঁ, আমি আমার মতো করে আবার নতুন করে পড়াশোনা শুরু করেছি। আমি দেখি, আমি যদি ভুল হই আমি সেটাও বলবো যে আমি ভুল। হ্যাঁ, বা আমি যদি ভুল না করে থাকি সেটা নিয়েও কোনো এক সময় আলোচনা করব। কখনো যদি কোনো কিছু নিয়ে কথা ওঠে, ডেফিনেটলি সেই জায়গাটাতে একদমই আপনি স্ট্রিক্ট থাকবেন, কোনো কিছু রিসার্চ না করে, সেটাও আবার ঠিক না। হ্যাঁ, যেহেতু একটা কথা উঠেছে, আমি আমার মতো করে এটা নিয়ে পড়াশোনা করব, হ্যাঁ, এমনভাবেই করব যেন সেখানে মানে কোনো কিছুতে আমি বায়াসড না হই। আবার আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমাকে দুজন মানুষ খারাপ কথা বলে তার যদি ভালো লাগে তো তারা বলুক, সমস্যা নেই, স্বাধীন দেশ, যার যেটা ভালো লাগুক সে সে ভালো থাকুক।